An apple a day keeps the doctor away. আমরা প্রত্যেকে জানি এই সুন্দর প্রভাবটার কথা। হঠাৎ করে আজকে অ্যাপেল নিয়ে কেন কথা বলছি বা আপেল নিয়ে কেন কথা বলছি? হ্যাঁ, আজকের এই পর্বে আমরা অ্যাপেল রিলেটেড কিছু ইডিয়মস অ্যান্ড ফ্রেজ আলোচনা করব। দেখো, আমরা বিভিন্ন পরীক্ষাতে, স্টেট বা সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষাতে দেখেছি যে অ্যাপেল থেকে কিন্তু অনেক ইডিয়মস আসে। প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে অ্যাপল অফ ওয়ান সাই। কি আসে? অ্যাপল অফ ওয়ান সাই, মানে কারো সেই বাংলায় বলে না নয়নতারা, নয়নের মণি। হ্যাঁ, অ্যাপল অফ ওয়ান সাই মানে হচ্ছে নয়নতারা বা নয়নের মণি, মানে ভেরি ডিয়ার অ্যান্ড ফেভারেট। এরপরে যদি বলা হয় apple pie order, apple pie order যেটাকে বলা হয় পারফেক্ট অর্ডার। অ্যাপল পাই এটা এক ধরনের পিঠে বা কেকের মতো, যেটা খুব সুন্দরভাবে এতে সাজানো থাকে, তো তাকে বলা হচ্ছে অ্যাপল পাই অর্ডার, যেটা হচ্ছে পারফেক্ট অর্ডার। নেক্সট একটা খুব পরীক্ষাতে আসে অ্যাপল অফ ডিসকর্ড। একটা অ্যাপেল নিয়ে ঝামেলা হচ্ছে, যেটা আরেকটা প্রশ্ন অনেক ক্ষেত্রে আসে, বোন অফ কন্টেনশন, মানে সাবজেক্ট অফ ডিসপিউট বা বলতে পারো কজ অফ কোয়ারেল, একটা ঝামেলার কারণ। আজকে আমি বলতে পারি Kashmir is the apple of discord or bone of contention between India and Pakistan. তো এটা হচ্ছে অ্যাপল অফ ডিসকর্ড। নেক্সট চলে আসছি অ্যাডামস অ্যাপল। অ্যাডামস অ্যাপল মানে কি? আদম, আমরা জানি সেই পৃথিবীর, মানে এই পৃথিবীর প্রথম পিতা এবং মাতা আদম আর ইভ। সেই অ্যাডামস অ্যাপল কথাটার মানে হচ্ছে ভয়েস বক্স। সে দেবে ছোটোর সময় সেই গলার এইটা মনে হতো যদি ওটা পেতাম তাহলে সেই বলের মতো খেলা যেত। বড় হয়ে জানলাম যে না, এটা হচ্ছে ল্যারিংস, এটাই অ্যাকচুয়ালি আমাদের ভয়েস যেটা আসছে এটাই ওর দ্বারাই তৈরি হচ্ছে, তো এটাকে ভয়েস বক্স বলে, যেটা অ্যাডামস অ্যাপল। নেক্সট যেটা হচ্ছে comparing apples and oranges. Comparing apples and oranges মানে হচ্ছে দুটো ডিফারেন্ট জিনিসের তুলনা, যেটা কখনোই সম্ভব নয়। আপেলের সাথে লেবুর তুলনা হয় না। আমি যদি বলি আমার এই হাতটার সাথে হাওড়া ব্রিজের কি তুলনা, কোনো তুলনা হবে না। দুটো ডিফারেন্ট জিনিস, you cannot compare. Rabindranath ঠাকুরের সাথে সচিন টেন্ডুলকারের তুলনা হবে না। হ্যাঁ, এটা হচ্ছে comparing apples and oranges. Next হচ্ছে ব্যাড অ্যাপল। ব্যাড অ্যাপল মানে কি? মানে খারাপ আপেল। অ্যাকচুয়ালি আমাদের ব্যাড অ্যাপল না, আমাদের মানে আমাদের সাধারণ ইয়ের ক্ষেত্রে ব্যাড পটেটো, পচা আলু বলে না, একটা খারাপ আলু, আরেকটা আরও যে আলুগুলো আছে সেগুলোকেও খারাপ করে দেয়। হ্যাঁ, ব্যাড অ্যাপল মানে হচ্ছে bad person having negative impact on others. আরেকটা হচ্ছে যেটা আমি বলতে পারি, an apple does not fall far from tree, মানে একটা আপেল কখনোই মাটির নিচে ওখান থেকে, মানে ঠিক তার গাছের নিচে ছাড়া দূরে পড়বে না। মানে child inherits its parents, a child inherits its parents, মানে একটা বাচ্চা তার বাবা মায়ের সমস্ত গুণাবলীগুলো পায়। তো আজকের আমরা দারুণ কিছু অ্যাপল রিলেটেড ইডিয়মস জেনে নিলাম, তোমরা দেখে নাও। আশা করি তোমাদের এই সেশনগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অন নোটিফিকেশান বা বেল আইকন সেটা অবশ্যই প্রেস করে দিও। অনেক অনেক ধন্যবাদ।